ক্ষুদিরাম বসুর স্মরণে একদিনব্যাপী সারা বাংলা নাট্য উৎসব অনুষ্ঠিত হল পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের তরুণ সংঘ লাইব্রেরি হলে। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের দলনেতা স্বপন বেলথরিয়া, কাশীপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কবিতা নাগ, কাশীপুর ব্লকের বিডিও সুপ্রিম দাস, বিশিষ্ট সমাজসেবী সৌমেন বেলথরিয়া সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই দিনের এই নাট্য অনুষ্ঠানে কাশীপুর ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পাশাপাশি কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর সহ বিভিন্ন জেলার নাট্যদল এখানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে মেমেন্টো, মানপত্র ও ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হয় নাট্য দলগুলিকে।
Basu, son of Trailokyanath Basu, District Area. Hence, Mr. Khudiram Basu is being sentenced to be hanged by name till death.
লেখা আছে অশ্রু জলে। नमस्कार सम्मानीय दर्शक मंडली, लीजिए प्रस्तुत है चेतना।